এই ভিডিওগুলো অনেক দিন আগের, ইরাম যখন 7 8 মাসের ছিল তখনকার। তখন অনেক কিউট ছিল গো, গুলুমুলু ছিল। এখন তো অনেক শুকায় গেছে। তখন বেশ ভালো লাগতো, এরকম আমার বুকের উপর উঠে বসে থাকতো,
আম্মু।
খেলতো।
সোজা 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 সোজা।
দিনটা হয়তো কখনো আসবে না।
হ্যাঁ।
ও বড় হয়ে গেছে, একটা মিস করব, একটা স্মৃতি হিসেবে রেখে দিলাম।
হ্যাঁ।
ও বড় হলে যাতে ও দেখতে পারে বা আমাদের কাছেও একটা মেমোরি থাকে, এর জন্য রাখলাম।
হ্যাঁ।
দেখছি, আপনারাও দেখুন, এরকম দুষ্ট ছিল এরকম।
চেষ্টা করবো, ওখানে করবো। হয়েছে না? মাংস ঠিক আছে। খুশি না? ভিডিও সামান এলা কত।
এটা মুভি করে হালাইছি। না, ভিডিও ভাবছিলাম কেটে গেছে, তা ঠিক কাটে নাই।
এরকম।
Iram, Iram, Iram,
দেখেন তো বিস্কিট মুখে দিছে।
ভুল করো। ইরাম, ইরাম, কি করতেছো আম্মু? তুমি বিস্কিট খাইতেছো?
বিস্কিট দেই।
এদিকে একটু দাও, আম্মুরে দাও একটু, আর আব্বুরে দাও। একাই খাইবা? দিবা না?
ও মাম খাও, মাম খাও, মাম খাও।
পানি খাও, বিস্কিট খাইছো, পানি খাও, পানি খাও, নাও পানি খাও। ইরাম এখন পানি খাবে, পানি খাও। হয়েছে, ইরাম এখন মুছে দেন। ইরামের পানি খাওয়া হয়েছে, আম খাওয়া হয়েছে।